শোনা যায়। তাই তো বন্ধুরা, বয়সের ভার যতক্ষণ দেহে প্রাণ ধরে রাখে, ততক্ষণ তাদের যন্ত্রণা কারো কানে পৌঁছায় না। আর যে কাঁধগুলো একসময় পরিবারের ভিত্তি হয়ে দাঁড়িয়েছিল, সেই কাঁধগুলো যখন বার্ধক্যের দুর্বলতায় কাঁপতে শুরু করে, তখন সমাজ তাদের আশ্রয় না দিয়ে পুরনো জরাজীর্ণ আসবাবের মতো উপেক্ষা করে ফেলে। আজকের এই কাহিনী এমন এক বয়োজ্যেষ্ঠ পিতার, যিনি তার সন্তানদের জন্য নিজের প্রতিটি শিরায় রক্তকণা ব্যয় করেছেন, তাদের আকাঙ্ক্ষার জন্য নিজের আশাগুলোকে নিজ হাতে চিতায় তুলে দিয়েছেন। আর যখন তার শ্বাস জীর্ণ বৃক্ষের মূলে আটকে যাওয়ার মতো ধীর গতিতে চলতে শুরু করল, তখন তারই আঙিনায় তার জন্য স্থান সংকীর্ণ হয়ে পড়ল। কারণ লোভের জন্য বিলাসী আসন প্রয়োজন, আর ত্যাগের জন্য মাত্র একখণ্ড মাটি। অন্ধকার রাত্রির ঠান্ডা বাতাস যখন হাড়ে সূচের মতো গেঁথে যাচ্ছিল, তখন এক বৃদ্ধ নিজের চোখের জল নয়, বরং সমগ্র জীবনের ওপর অনুতাপ করছিলেন আর প্রশ্ন করছিলেন, কে নিজের, কে অচেনা? শোনো, মনোযোগ সহকারে শোনো, কারণ এই কথা চোখে অশ্রু আর আত্মায় জ্বালা একত্রে জাগিয়ে তুলবে। যদি কখনো কারো দুঃখ তোমার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে এই কথা শোনার পূর্বে একটি সামান্য সহায়তা করো। ভিডিওটি লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে আমরা প্রত্যেকবার মানসিকতার একটি অভিনব কাহিনী তোমার অন্তরে পৌঁছে দিতে পারি। আর হ্যাঁ, তোমরা কোন শহর থেকে এই ভিডিও দেখছো, কমেন্টে নিশ্চয়ই জানিও, যাতে আমরা তোমাদের ধন্যবাদ জানাতে পারি। তাহলে চলো, কাহিনী আরম্ভ করা যাক। রাত্রি অত্যন্ত গাঢ় ছিল। নিশ্চন্দ্র রাত্রি নৈশব্দ, পথে হলদে ল্যাম্পপোস্টের তলায় ছড়ানো কুয়াশা আর বায়ুতে পাতার খসখস ধ্বনি। 70 বছরের রামপ্রসাদ সিং পুরাতন ছিন্নভিন্ন গামছা দিয়ে ললাট থেকে ঘর্ম মুছে নিলেন। এক হাতে কাঁধের থলে সামলালেন, অন্য হাতে বক্ষে চেপে থাকা যন্ত্রণা। পদক্ষেপ টলমল করছিল, শ্বাস প্রশ্বাস এমনভাবে ছুটছিল যেন অন্ধকার ছাদের ওপর দিয়ে এক বিভ্রান্ত ঘুড়ি দুলতে দুলতে উঠছে। কিন্তু রামপ্রসাদ বাবু সাহস হারাতে শেখেননি। তিনি হাঁটতে লাগলেন আর হাঁটতে হাঁটতে মনে মনে বিড়বিড় করতে লাগলেন, শিশু যখন ছোট থাকে, তখন পিতামাতা সবকিছু হয়, আর যখন সে প্রাপ্তবয়স্ক হতে থাকে, তখন স্নেহের স্থলে লোভ বাসা বাঁধতে আরম্ভ করে। একদিন এই লোভ এত পুরু হয়ে যায় যে জন্মদাতা পিতাও তার সামনে নগণ্য মনে হয়। চোখের সামনে আজকের প্রভাতের দৃশ্যটা যেন এক জীবন্ত দুঃস্বপ্নের মতো ঘুরে উঠল। আঙিনায় নিম বৃক্ষ, তার তলায় চারটি চেয়ার, আর সেই চেয়ারগুলোতে বসে আছেন তার দুই পুত্র আর দুই পুত্রবধূ। ফিসফিসানির সূচগুলো বাতাসে ভাসছিল আর কানে গেঁথে যাচ্ছিল। বড় পুত্র সুরজ নিম্নস্বরে বলল, দেখো, কথাটা স্পষ্ট, বাবার অসুস্থতা সামান্য নয়, বাড়িতে শিশুরা আছে, যদি কারো সংক্রমণ হয়ে যায় তো। ছোট পুত্র রাহুল কাঁধ ঝাঁকিয়ে বলল, ভাইয়া, এই আলোচনা পরে দেখব, আগে ওর থেকে মুক্তি পাওয়া যাক, বৃদ্ধাবাসই উপযুক্ত আছে। বড় বধূ লতা ভ্রু কুঁচকে বলল, কিন্তু লোকজন কি বলবে, পাড়ায় সমালোচনা হবে। ছোট বধূ প্রিয়া চোখ বিস্ফারিত করে ফিসফিস করল, এমন একটা পদ্ধতি খোঁজো যে সর্প নিহত হবে, লাঠিও অটুট থাকবে। কেননা সময় থাকতে বাবার থেকে সম্পত্তির দলিলে স্বাক্ষর নিয়ে নেওয়া হোক, তারপর চিরকালের জন্য বিদায়। এই বাক্যটি যেন হাতুড়ির মতো রামপ্রসাদ বাবুর বক্ষে আঘাত করল।
ঘরের দ্বারের বাইরে অন্ধকারে দাঁড়িয়ে তিনি সব শুনতে লাগলেন। প্রতিটি শব্দ, প্রতিটি শীতল হাসি, প্রতিটি গণনা হিসাব তার অন্তরে কিছু একটা ছিদ্র করে ভেঙে দিল। বিশ্বাস, যা বয়োজ্যেষ্ঠ হৃদয়ের শেষ আলো হয়, সেটাও ফরফর করে নিভে যাওয়ার উপক্রম হল। তিনি টললেন, কিন্তু পড়ে যাওয়ার পূর্বেই সামলে নিলেন। তিনি নিঃশব্দে তার পুরনো লোহার সিন্দুক থেকে কিছু বস্ত্র, পুরনো ডায়েরি এবং সম্পত্তির দলিলপত্র বের করলেন। একটি ছোট থোলায় ভরে নিলেন এবং আঙিনার প্রান্ত দিয়ে নিম বৃক্ষের ছায়া থেকে ধীরে ধীরে সরে গিয়ে নিজের বাসস্থান থেকেই বাইরে বেরিয়ে এলেন। পথে আস্তে আস্তে কুয়াশা গভীর হয়ে গেল। একটি পাথর জুতোর অগ্রভাগে ধাক্কা খেল, শরীরটা সামনের দিকে ঝুঁকে গেল আর তিনি মুখ থুবড়ে পড়ে গেলেন। হাতের তালু ছড়ে গেল, হাঁটুতে কাঁচের টুকরোর মতো যন্ত্রণা প্রবেশ করল। থলেটা গড়িয়ে গিয়ে পাশের চাতলের সঙ্গে ধাক্কা খেয়ে থামল। রামপ্রসাদবাবু কিছুক্ষণ সেখানেই পড়ে রইলেন, যেন তার বয়স আরও কয়েক বছর বৃদ্ধি পেল। তারপর ধীরে ধীরে উঠলেন, চাতলে বসে গেলেন আর নিঃশব্দে কাঁদতে লাগলেন, এমন কান্না যাতে অশ্রু কম, অনুতাপের লবণাক্ত ধারা বেশি থাকে। চোখ বন্ধ করতেই স্মৃতির পুটুলি খুলে গেল। সেই বছর যখন বড় পুত্র সুরজ 16 বছরের ছিল এবং পথ দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছিল। চিকিৎসকরা অর্থ দাবি করেছিল, এত ঘন্টার মধ্যে ব্যবস্থা করুন, নইলে বিলম্ব হয়ে যাবে। রামপ্রসাদবাবু, যিনি গ্রামের সাধারণ কৃষক ছিলেন, দৌড়ালেন জমিদারের কাছে, বাসস্থানের দলিল বন্ধক রাখলেন, রক্তের অভাব সত্ত্বেও নিজের রক্ত দান করলেন।
চিকিৎসকের পা ধরলেন, ভাইয়া, বাঁচিয়ে দিন, এটাই তো আমাদের বিশ্ব।
আর যখন পুত্র বেঁচে গেল, তখন তার কাছে সেটা ঈদ দিওয়ালি একত্রে ছিল। তারপর তিনি ঋণ পরিশোধের জন্য জমিতে জীবন ঢেলে দিলেন। ঠিকা জমি, সূর্যকিরণ, বৃষ্টি সব সহ্য করলেন। তারপর কোথাও গিয়ে দেনা পরিশোধ হল এবং বছরের পর বছর ধরে তার পুত্রদের শহরের শিক্ষার ব্যয় জোগাড় করলেন। কত গৌরব ছিল যে আমার পুত্ররা প্রাপ্তবয়স্ক হবে। আজ সেই পুত্ররাই। তিনি বিড়বিড় করলেন আর হৃদয়ে একটা যন্ত্রণা অনুভব করলেন। ঠিক সেই মুহূর্তে একটি অটোরিকশা ব্রেক কষে কাছে থামল। চালক রোগা, ক্লান্ত চক্ষু, কিন্তু মুখে স্নেহ। বলতে লাগল, বাবা, দেহ ঠিক আছে তো? কোথাও যেতে হবে তো নামিয়ে দেব। আগে জল গ্রহণ করুন। রামপ্রসাদবাবু কাঁপতে থাকা হাতে বোতল ধরে জল পান করলেন। বাবা, বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দাও, ঈশ্বর তোমার কল্যাণ করবে, তিনি বললেন। অটোরিকশা চলতে আরম্ভ করল। পথে নিদ্রা আর জাগরণের পাতলা পর্দা চক্ষুর ওপর নামতে উঠতে লাগল। বাস স্ট্যান্ডে নেমে তিনি কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন। কোথায় যাবেন? তার কোথাও কোনো স্বজন ছিল না, আর যেখানে স্বজন ছিল সেখানে তিনি অচেনা হয়ে গিয়েছিলেন।
আধ ঘণ্টা পর একটা বাস শিস বাজিয়ে থামল। কন্ডাক্টর জিজ্ঞাসা করল, বাবা কোথায়? রামপ্রসাদ বাবু শুষ্ক কণ্ঠে বললেন, যেখানে এই বাসটি যায় বাবা, সেখানকারই টিকিট দাও। কন্ডাক্টর তাকে জানালার পাশে একটা আসন ধরিয়ে দিল। রাত্রির শহর পশ্চাতে সরে যেতে লাগল। আলোকগুলো প্রথমে রেখার মতো, তারপর বিন্দুর মতো, একেবারে অন্ধকার কালিতে মিশে গেল। প্রভাত হতে হতে বাস কাঁচা পথ দিয়ে গেল এবং একটি ছোট্ট পল্লীর বাইরে থেমে গেল। চালক ইঞ্জিন খুলে দেখল কিছু সমস্যা হয়েছে। রামপ্রসাদ বাবুর চক্ষু খুলল, তখন সামনে ক্ষেত, দূরে মন্দিরের শিখর এবং বায়ুতে ভেসে আসা ঘণ্টার মধুর ঝঙ্কার। পেটে ইঁদুর দৌড়াচ্ছিল। তিনি বাস থেকে নেমে এলেন। আকাশের দিকে হাত জোড় করে বললেন, হে দয়াময়, এবার আপনি পথ দেখিয়ে দিন। মন্দিরের ধ্বনি যেন তাকে আহ্বান করছিল। মন্দিরটি বিশাল ছিল না, কিন্তু তার আঙিনায় অশ্বত্থ, তুলসী এবং ধূপকাঠির মিশ্রিত সুবাস ছিল। তিনি ললাটে হাত ঠেকালেন। বাইরে এলেন তো প্রসাদ বিতরণ করা এক কিশোরকে পেলেন। নিন বাবা, ভোগের প্রসাদ। শালপাতার পাত্রে রাখা মিষ্টি ছোলার ডাল আর বাতাসা ক্ষুধার জ্বালাকে কিছুক্ষণের জন্য শান্ত করল। তিনি আঙিনার এক প্রান্তে বসে পড়লেন। দেখতে দেখতে সেখানে ভিড় বৃদ্ধি পেতে লাগল। কেউ একজন বলল, সোমবারে এনজিওর চিকিৎসক আসে, বিনামূল্যে পরীক্ষা, ওষুধ সব পাওয়া যায়। রামপ্রসাদ বাবুর তার অসুস্থতার কথা মনে পড়ল। বছরের পর বছর ধরে বক্ষে আটকে থাকা কাশি, রাত্রের জ্বর। চিকিৎসক পরীক্ষা করে বলল, এখনও প্রাথমিক স্তর, চিকিৎসা করলে সামলে যাবে, হাসপাতালে যেতে হবে, ওষুধপত্র মিলবে, সময় মতো দেখিয়ে যাবেন। মন্দিরের কিছু লোক সঙ্গে নিল। সরকারি হাসপাতালে স্লিপ তৈরি হল, ওষুধ মিলল, নির্দেশাবলী মিলল। খাবার সময় মতো, চিন্তা কম। খাবার তার কাছে ছিলই বাকি। তিনি আবার মন্দিরে ফিরে এলেন। ক্লান্ত হয়ে আঙিনার প্রান্তে অশ্বত্থের ছায়ায় শুয়ে পড়লেন। তখনই তীক্ষ্ণ, চঞ্চল একটা কণ্ঠস্বর তাকে চমকে দিল, আরে ওঠুন, এই জায়গাটা আমার, এখানে কে নিদ্রা নেবে? তিনি চক্ষু খুললেন। 8-9 বছরের রোগামতো একটি বালক, চক্ষুতে দুষ্টুমি আর ঠোঁটে বাঁকা হাসি। রামপ্রসাদ বাবু হাসলেন। নাম কি? বালকটি কোমরে হাত রেখে বলল, নাম বাবলু। আর আপনি কোথা থেকে? তবে আগে সরুন, আমি এখানেই নিদ্রা নিই প্রতিদিন। তিনি হেসে উঠে বসলেন। ঠিক আছে মহারাজ, আমি আলো বসি। তুমি তো খুব চতুর। বাবলু নাক কুঁচকে বলল, হ্যাঁ, সবাই বলে আমি চতুর। কালকেই তো আমি শিখলাম যে নাক ডাকা কি করে যায়, একদম এইভাবে, ঘুম। আর সে মজার ছলে লম্বা আওয়াজ বের করল। রামপ্রসাদবাবুর হাসি বেরিয়ে এলো, সেই হাসি যা বছরের পর বছর কাঁদেনি। কিছুক্ষণ পর মন্দিরের পুরোহিত ঝাঁটা বালতি নিয়ে এলেন। রামপ্রসাদবাবু কিছু না বলেই ঝাঁটাটি ধরে নিলেন।
দিয়ে দিন পণ্ডিতজি, আমিও করে দেব, বসে বসে দেহটা আড়ষ্ট হয়ে যাচ্ছে। পুরোহিত হাসলেন, বাবা, আপনি বসুন, আপনি বয়োজ্যেষ্ঠ। বাবলু চক্ষু নাচাল, পণ্ডিত কাকা, একেও শেখান যে নাক ডাকা কম আর সাফাই বেশি করে। পুরোহিত ধমকাল, আরে দুষ্টু, মজা কম কর। তারপর পুরোহিত ধীরে ধীরে বললেন, বাবা, বাবলুকে তার পিতামাতা বহু বছর পূর্বে এখানেই ত্যাগ করে চলে গিয়েছিল। কোন গলি, কোন বাসস্থান, কেউ কিছু জানে না। মন্দিরওয়ালা, বাজারওয়ালা সবাই মিলে জোগাড় করে দেয় রুটি, বস্ত্র। বিদ্যালয় যায় না, কিন্তু মস্তিষ্ক খুব দ্রুত চলে, জিহবা তার চেয়েও বেশি। রামপ্রসাদবাবু বাবলুর দিকে তাকালেন। হৃদয়ে এক না বলা স্নেহ সবুজ হয়ে উঠতে লাগল। কিন্তু ক্ষুধা আবার অস্থির করে মনে করালো। তিনি পাশের খাবার দোকানের দিকে হাঁটলেন। রুটি সবজি 100 টাকা থালি। তার পকেটে 80 টাকাই বেরোল। তিনি হালকাভাবে হাসলেন এবং কিছু না বলে ফিরে এলেন। মাথায় সেই অদৃশ্য বোঝা যা প্রতিটি দরিদ্রের থালির উপর রাখা থাকে। ওদিকে বাবলু কারো সাথে ফিসফিস করে দৌড়ে এসে পুরোহিতকে বলল, কাকা, ওই বুড়োটা ওদিকার হোটেলে মাংস মাছ খেয়ে এসেছে, দেখবেন? পুরোহিত কোনো অনুসন্ধান না করেই রামপ্রসাদবাবুকে বললেন, বাবা, এখন আপনি বাইরে বসুন, মন্দিরের নিয়ম আছে। তিনি বোঝানোর চেষ্টা করলেন, আমি কিছু খাইনি বাবা। কিন্তু কথা না শুনেই পুরোহিত ফিরে গেলেন। তিনি চুপচাপ চৌকাঠের বাইরে চলে এলেন। সেই অপমানের জ্বালা যা কারো জিহবা থেকে নয়, কারো অবিশ্বাসে লাগে।
আঙিনা থেকে এগিয়ে একটি বড় ক্ষেত ছিল। ধান রোপণ চলছিল। ক্ষেতের মালিক 30-32 বছরের শ্যামবর্ণ পরিশ্রমী বিজয় পাল শ্রমিকদের বোঝাচ্ছিলেন। রামপ্রসাদবাবু এগিয়ে এসে হাত বাড়ালেন। বাবা, এক জায়গায় এক দুটো চারা আর সারির মাঝে কমপক্ষে 25 সেন্টিমিটার ফাঁকা রাখো। বাতাস, সূর্য চললে চারা দৃঢ় হয়ে উঠবে। বিজয় চমকে উঠল, বাবা, আপনি চাষবাস জানেন? তিনি হেসে বললেন, চাষবাস আমার রক্তে মিশে আছে। বিজয় আদর করে হাত জোড় করল। তাহলে আমাদের সাথে থাকুন, কাজ দেখান, শ্রমিকদের দেখুন। দৌড়াদৌড়ি আপনাকে দিয়ে করাবো না, কিন্তু আপনার বুদ্ধি খুব কাজে আসবে। দৈনিক 500 দেব। রামপ্রসাদবাবু সেদিন প্রথমবারের মতো মাথা সোজা করে হ্যাঁ বললেন। সন্ধ্যায় বিজয় তাকে খাবারের দোকান পর্যন্ত ছাড়ল। বাবা, আজ আমার খাতায় লিখে দিন। খাবারের দোকানওয়ালা হেসে ছোলা ভাত রাখল, যেন কেউ থালায় স্নেহ পরিবেশন করেছে।
ধীরে ধীরে এটাই রুটিন হয়ে গেল। দিন ক্ষেতের মধ্যে, সন্ধ্যা খাবারের দোকানে, রাত মন্দিরের বাইরে অশ্বত্থের নিচে। অদ্ভুত এক যোগ। যেদিন রামপ্রসাদবাবু খাবারের দোকানে পৌঁছতেন, ক্রেতাদের ভিড় লেগে যেত। যেদিন আসতেন না, দোকান ফাঁকা। খাবারের দোকানওয়ালার মনে এটা গেঁথে গেল, এর পা শুভ। এবং সে অত্যন্ত আন্তরিকতার সাথে বলে দিল, বাবা, আপনার জন্যে খাবার এখান থেকে কখনোই বন্ধ হবে না। চিকিৎসা আর ভালো খাবারের কারণে দেহে প্রাণ আসতে লাগল। মুখটা যন্ত্রণায় কুঁচকানো ছিল, এখন তার উপর এক পাতলা আলো নেমে আসতে লাগল। একদিন মন্দিরে সরকারি অনুসন্ধান দল এলো। উপহারের হিসাব নিকাশ নিয়ে প্রশ্ন, মন্দিরের পরিচালকের সাথে তীব্র স্বরে জিজ্ঞাসাবাদ। নির্দোষের মতো দেখতে পরিচালক ঘর্মে ভিজে যাচ্ছিল। ঠিক তখনই বাবলু উৎসাহে বলে উঠল, আরে সাহেব, আমাদের বড় কাকা খুব সৎ। যে টাকা আসে সেই সব প্রথমে বাড়ি নিয়ে গিয়ে গোনে, তার পরের দিন মন্দিরে রাখে, কোনো রকম যেন গণ্ডগোল না হয় তাই। তার নিষ্পাপ সত্যিটা যেন একটা ছুরির মতো ছিল, যা পর্দাটা ছিঁড়ে ফেলল। দল নোট করল, কড়া পদক্ষেপ হবে, আর চলে গেল। পরিচালক ফিরেই বাবলুর ওপর তার সমস্ত বিষ উগড়ে দিল। চড়, লাথি, গালাগালি। ভাগ এখান থেকে, আবার দেখালে তো মেরে ফেলব। পুরোহিত মাঝখানে এসে বাঁচালেন, কিন্তু লাল মুখ, ফোলা নাক, রাগের ঝড় কারো কথা শুনবে কোথায়? সন্ধ্যায় মন্দির থেকে ধাক্কা খেয়ে বেরোয়া বাবলু নিজের ছেঁড়া থলে কাঁধে ঝুলিয়ে ক্ষেতের আইলে এসে বসে পড়ল। গালগুলো অশ্রুতে ভেজা। রামপ্রসাদবাবু তাকে দেখে কাছে এলেন। কি হয়েছে রে? বাবলু ভাঙা স্বর সামলাল, ভগবানজি শাস্তি দিয়েছে। কাল আমি আপনার নামে অভিযোগ করেছিলাম না কাকার কাছে যে আপনি মাংস খেয়ে এসছেন, তাই আজ আমাকে বের করে দিয়েছে। আমি একা বাবা, খুব একা। রামপ্রসাদবাবু তার মাথায় হাত রাখলেন। আমারও তো কেউ নেই রে। চল, আজ থেকে আমি আর তুমি দুজন দুজনের বাসস্থান, একজন আরেকজনের। বাবলু চোখ মুজল। শিশুর হাসি রাত্রির আকাশে সবচেয়ে উজ্জ্বল তারা, সেই হাসি ফিরে এলো। পরের দিন বিজয়পালের থেকে অনুমতি নিয়ে রামপ্রসাদ বাবু আর বাবলু ক্ষেতের প্রান্তে পড়ে থাকা শুকনো কাঠ জড়ো করলেন। কুড়েঘরের পাশে দেশি পদ্ধতিতে একটি ছোট কুটির তৈরি করলেন। কাঁটার বেড়া, ভেতরে মাটির সোদা দেওয়াল আর দাঁড়ে পুরাতন চটের পর্দা। ঝুঁকে গিয়েছিল, কিন্তু তার মধ্যে স্নেহের মেঝে ছিল। সন্ধ্যায় বিজয় এসে বলল, বাবা, কিছু প্রয়োজন হলে বলবেন, বালকটার জন্য বিশেষ খেয়াল রাখবেন। রামপ্রসাদবাবু হেসে বাবলুর দিকে তাকালেন। আমার যা প্রয়োজন ছিল ঈশ্বর পাঠিয়ে দিয়েছে এই ছোটকে।
দিনগুলোর গতি এবার একটা তাল ধরতে লাগল। প্রভাতে রামপ্রসাদবাবু ক্ষেতগুলোতে শ্রমিকদের দিক নির্দেশ দেন, বাবলু জল, দড়ি, চারার আঁটি সামলায়। দুপুরে দুজন অশ্বত্থ বৃক্ষের নিচে বসে খড়ের উপর মুড়ি চিবোয়। সন্ধ্যায় মন্দিরের ঘণ্টা দূর থেকে আসে, আর খাবারের দোকানে থালায় ফুটতে থাকা ছোলার ডালের সঙ্গে দিনের ক্লান্তি নেমে যায়। রবিবারে দুজন ছুটি কাটায়, পুকুরের কিনারে বসে পাতার নৌকা বানায়, বায়ুতে ওরা চরকিকে চক্ষু দিয়ে ধরে, আর জীবনের উপার্জন, একে অন্যের উপস্থিতি ধীরে ধীরে বুঝতে থাকে। একদিন বাবলু হঠাৎ জিজ্ঞাসা করল, বাবা, সত্যি করে বলুন তো, আপনার বাসস্থানে লোক কেন নেই? রামপ্রসাদ বাবু কিছুক্ষণ নীরব থাকলেন। তারপর চক্ষুতে নীল ছায়া ধরে রেখে বললেন, বাসস্থান ছিল, লোক ছিল, কিন্তু স্নেহ বাঁচেনি। দুই পুত্র, দুজনের ঘরে আমরা তাদের কাছে বোঝা ছিলাম না, তাদের লোভ ছিল। আমরা পলায়ন করেছি। কণ্ঠস্বর রুদ্ধ হয়ে গেল। বাবলু সঙ্গে সঙ্গে দু হাতের তালু দিয়ে তার গাল ধরে ফেলল। বাবা, কাঁদবেন না, আমি আছি তো। আপনি তো বলেন না, শিশু ছোট হয়তো ঈশ্বরের সবচেয়ে কাছে থাকে। তো শুনুন, ঈশ্বর এখনও আপনাকে ত্যাগ করেনি। রামপ্রসাদ বাবুর হৃদয় যেন অপরিষ্কার আকাশে হঠাৎ খোলা সূর্য কিরণের মতো হয়ে গেল। তিনি হেসে দিলেন। রাত্রে কুটিরের ছাদ থেকে তারারা উঁকি মারছিল। বাবলু শুয়ে শুয়ে জিজ্ঞাসা করল, বাবা, লোকে বলে বার্ধক্যে তাড়াতাড়ি মানুষ ঈশ্বরের বাসস্থানে চলে যায়, আপনিও চলে যাবেন নাকি? তার আগে আপনার কোনো মনের কথা, কোনো আকাঙ্ক্ষা যা আপনি কখনো পূরণ করেননি? রামপ্রসাদবাবু চমকে উঠলেন। বছরের পর বছর কেউ তার ইচ্ছের কথা জানতে চায়নি। তিনি এক পলক শান্ত রইলেন, তারপর ধীরে ধীরে বলছেন, আরে আকাঙ্ক্ষা তো অনেক আছে বাবা। নতুন কোট প্যান্ট পরা ছবি তোলা, শহরের বিশাল হোটেলে খাওয়া, শৈশব থেকে অমিতাভ বচ্চনের ছবি সিনেমা হলে বসে দেখা, আর শৈশবের দুষ্টু আবদার, মাঝে মাঝে থিয়েটার বা সিনেমায় একটি ছোট্টখাট্ট ভূমিকা করে নেওয়া। কিন্তু জীবন বাবা পুত্রদের আকাঙ্ক্ষায় কেটে গেল, আর আমার পালা এলো তো শ্বাস ফুরিয়ে গেছিল। বাবলু ঘুরে পেট চাপড়ে বলতে লাগলো, বাস এতটুকু, সব করব, আজ না হয় কাল, কাল না হয় পরশু। আর শুনুন, আমার ইচ্ছায়
আমি পড়াশুনো করে খুব বড় মানুষ হব বাবা, কিন্তু তার আগে আমি আপনাকে বড় করব, মন থেকেও দুনিয়ার চোখেও। কিছুদিন পর বিজয়পালের থেকে এক সপ্তাহের ছুটি নিয়ে দুজন শহরের বাসে চড়লেন। রামপ্রসাদবাবু প্রথমবারের মতো কোনো দ্বিধা না করে টিকিট কাউন্টারে নোট রাখলেন। শহরের বাজারে তারা রেডিমেডের দোকানে পৌঁছলেন। কালো রঙের একটা মানানসই কোট প্যান্ট, ভেতরে সাদা পাঞ্জাবি শার্ট। ট্রায়াল রুমের আয়নায় বয়োজ্যেষ্ঠ কাঁধের উপর যেন এক নতুন আত্মবিশ্বাস ঝুলিয়ে দেওয়া হলো। বাবলু হাততালি দিল, বাবা, একদম নায়ক। তারপর দুজনে পথের ফুটপাতে দাঁড়ানো ফটোগ্রাফারের কাছে অনেক ছবি তুললেন। একটিতে রামপ্রসাদ বাবু একা, অন্যটিতে বাবলু লাফিয়ে তার কাঁধ জড়িয়ে ধরল।
শহরের মাঠে সেদিন মেলাও বসেছিল। রং বেরঙের নাগরদোলা, চিনির রেবুড়ির মিষ্টি সুবাস, শিশুদের কোলাহলে লুকিয়ে থাকা সাত রকমের হাসি। বাবলুর মন ছোট্ট পাখির মতো উড়ছিল। বাবা, দেখুন, এটা চাঁদে যায়। আরে না, এটা তো স্পেসশিপ। দুজনে অনেক নাগরদোলায় চড়লেন। প্রথমে লজ্জায় বসতে চাইছিলেন না রামপ্রসাদ বাবু, কিন্তু তৃতীয় নাগরদোলা পর্যন্ত আস্তে আস্তে শিশু হয়ে গেলেন। তার চুল রূপোর মতো ছিল, কিন্তু হৃদয়ে দুধসাদা আলো নেমে এসেছিল। সন্ধ্যা নামতেই ক্ষুধা জেগে উঠল। মেলা থেকে বেরোতেই সামনে ঝকঝকে হোটেল দেখা গেল। কাচের বড় বড় জানালা, ভেতরে নরম সোফা আর টেবিলের ওপর সাদা ন্যাপকিন। বাবলু কিছু না ভেবেই টেনে নিয়ে গেল। চলুন বাবা, আজ বিশাল হোটেলে খাবো, লিস্টে যেটা সবার ওপরে সেটাই। ওয়েটার হেসে মেনু রেখে দিল। তিনি ঠিকঠাক পড়তে পারলেন না, কিন্তু ওয়েটার বোঝালো, খিচুড়ি, তড়কা, ডাল মাখনি, তান্দুরি রুটি। হ্যাঁ, সেটাই। খাবার এলো। তান্দুরি রুটির ধোঁয়া যখন ডালের পাত্রের সঙ্গে মিশত, তখন সুবাসে ঘরের কথা মনে হতে থাকত। তখনই এক টেবিলে স্যুট বুটে বসা একজনের কাছে লোকে ছবি তুলতে লাগলো, অটোগ্রাফ চাইতে লাগলো। ওয়েটার ধীরে ধীরে বলল, ফিল্ম প্রযোজক, অনেক হিট সিনেমা করেছেন। বাবলুর চক্ষুতে দুষ্টুমি ঝলসে উঠল। বাবা, আপনি বসুন। সে দ্রুত ওদিকে পৌঁছালো। আঙ্কেল, আপনি সিনেমা তৈরি করেন? প্রযোজক হাসল। তৈরি করতাম, করি, করতে থাকব। কেন? কারণ আমার বাবার অভিনয়ের আকাঙ্ক্ষা আছে। ছোট একটা ভূমিকা দিলিয়ে দিন না। কৃষক, বয়োজ্যেষ্ঠ, যেটাই হোক, আপনি দেখুন উনি মন জয় করে নেবেন। প্রযোজক প্রথমে হেসে এড়াতে চাইলেন, তারপর কৌতূহল নিয়ে মাথা তুললেন। কোথায় তোমার বাবা? বাবলু আঙুল দিয়ে ইশারা করল। কালো কোটে, চক্ষুতে যদিও ক্লান্তি, কিন্তু আত্মসম্মানের জ্বলন্ত শিখা নিয়ে বসে থাকা বয়োজ্যেষ্ঠকে প্রযোজক মাথা থেকে পা পর্যন্ত দেখলেন। প্রাকৃতিক। পকেট থেকে কার্ড বের করলেন। কাল প্রভাতে এই ঠিকানায় একটা ছোট অডিশন নেব। রাত্রি কোনো উদ্যানের বেঞ্চে কাটল। বস্ত্রের গোছা বালিশ, আকাশ চাদর। প্রভাতে তারা নির্দিষ্ট ঠিকানায় পৌঁছলেন। ছোট একটা ইউনিট, ক্যামেরা, মাইক এবং একটি খাপড়াওয়ালা সেট। রামপ্রসাদবাবুকে ধুতি কুর্তা পরানো হলো। নির্দেশক দুটো লাইন দিলেন, ধানের ফসল শুকিয়ে গেছে, ঋণ কিভাবে পরিশোধ করব? চক্ষুতে অনেক বছরের সূর্যকিরণ, ঋণের বোঝা, অভাব সব একত্রে নেমে এলো। ক্যামেরা চালু। তিনি বললেন না, তিনি জীবনযাপন করলেন। শট শেষ হতেই নির্দেশক প্রযোজকের দিকে তাকালেন। দুজনই কোনো কথা না বলে হাসলেন। কালও আসবেন। সন্ধ্যায় একটা পুরাতন সিনেমা হলের সামনে লাগানো অমিতাভ বচ্চনের সিনেমার পোস্টার দেখে বাবলু রামপ্রসাদবাবুর হাত ধরল। চলুন তো, আপনার আকাঙ্ক্ষা। গ্যালারিতে সস্তা আসন, ফ্যানের ঘর ঘর ধ্বনি আর পর্দায় এক বিশাল হৃদয়ের স্পন্দন। বয়োজ্যেষ্ঠ চক্ষু সজল হয়ে গেল। বহুদিন পর বাবা, আজ আমিও নিজের কিছু দেখছি। কয়েকদিনের শুটিংয়ের পর এক সপ্তাহের মজুরি রামপ্রসাদ বাবুর হাতে পৌঁছল, 25,000 টাকার গোছা। তিনি অনেকক্ষণ নোটগুলোর দিকে নয়, নিজের ভাগ্যের দিকে তাকিয়ে রইলেন।
তারপর সেই সন্ধ্যায় তিনি আর বাবলু পল্লীতে ফিরে এলেন। বিজয়পাল দুজনকেই জড়িয়ে ধরলেন। বাবা, এবার বাবলু পড়বে, আমার ভাইয়ের ছেলের ক্লাসে খালি আসন আছে, ফিসের জোগাড় আমি, দোকানওয়ালা, মন্দিরের পুরোহিত সবাই মিলে করব। রামপ্রসাদবাবু হাত জোড় করলেন, না, এখন থেকে ফিস আমরা দেব। আমার নাতি চিকিৎসক, ইঞ্জিনিয়ার যাই হোক, কিন্তু হবে, পড়াশোনা করে। চিকিৎসা, খাবার, কাজ সব কিছু মিলে রামপ্রসাদবাবুকে অন্তর থেকে নতুন করে তুলেছিল। বাবলু বিদ্যালয়ে যেতে লাগল। প্রথমবারের মতো হাতে ব্যাগের ওজন তার ভালো লাগল, যেন কেউ তার কাঁধে ভবিষ্যৎ ঝুলিয়ে দেওয়া হয়েছে। সন্ধ্যায় সে ফিরে এসে চটের উপর বসে নামতা মুখস্থ করে, রামপ্রসাদবাবুর সাথে ক্ষেতের হিসেব করে। মাঝে মাঝে 25 সেন্টিমিটার আছে, তাই না বাবা? হ্যাঁ বাবা, আর চারা দৃঢ়। দুজনে হেসে উঠত। যেদিনগুলোর সূর্য হলুদ আর হালকা হতো, সেদিনগুলোতে রামপ্রসাদবাবু মাঝে মাঝে শহর হয়ে আসতেন। প্রযোজক দ্বিতীয় একটা ছোট ভূমিকাও দিয়েছিলেন। লোকে বলতো, বাবা, আপনার মধ্যে সততা দেখা যায়। আর তিনি অন্তরে অন্তরে ভয় পেতেন, কোথাও এই সততা আবার কারো চোখে না খটকে যায়। কিন্তু বাবলু তার হাতের তালু চাপড়ে বলতো, ভয় পাবেন না, আমি আছি তো।
বাতাসের ধাক্কা ছিল নাকি ভাগ্যের আঙ্গুল, বলা কঠিন, কিন্তু সেই কাঁপুনিতে একটি নতুন সংকল্প জন্ম নিল। রামপ্রসাদবাবু ধীরে ধীরে বললেন, বাবলু, চল একটা ঘর পল্লীর বাজারে নিয়ে নি, পড়াশোনার জন্য আলো প্রয়োজন, আর বৃষ্টিতে কুটির কেঁদে ওঠে। বাবলু চক্ষু ঝলসে বলল, আর দেওয়ালে আপনার ছবি, কোট প্যান্ট পরা। দুজন হেসে দিলেন। পরের সপ্তাহে পল্লীর এক প্রান্তে একটা ছোট ঘর পাওয়া গেল। সিমেন্টের মেঝে, জানালা দিয়ে নিমবৃক্ষের ডালপালা, আর বাইরে মাটির গন্ধ। দেওয়ালে সত্যিই সেই ছবিটি টাঙানো হলো, কালো কোটে রামপ্রসাদ বাবু আর তার কাঁধ জড়িয়ে থাকা বাবলু। এই ঘরে দারিদ্র্য ছিল, কিন্তু যে কোনো বিশাল প্রাসাদ থেকে বেশি নিরাপত্তা ছিল, কারণ এখানে হৃদয়ের তালা অন্তর থেকে লাগানো ছিল এবং তার চাবি দুজনের কাছেই ছিল। ওদিকে দূরে শহরে, যেখানে সুরাজ এবং রাহুল এখন তাদের কার্যালয়ে চেয়ারে ঠেস দিয়ে বসেছিলেন, সেখানে খবর ধীরে ধীরে পৌঁছাতে লাগল। প্রথমে গুজবের মতো, তারপর কৌতূহলের মতো, তারপর লোভের মতো। কিন্তু এই খবরগুলো কি এখনও পথ খুঁজতে বাকি ছিল, আর রামপ্রসাদ বাবলুর দুনিয়ায় আরও কিছু আকাঙ্ক্ষা পূরণ হওয়া বাকি ছিল। কারণ পরিশ্রম করে উপার্জিত প্রতিটি রুপিতে ঈশ্বর তার ছোট একটি স্বাক্ষর করা দেন, আর সেই স্বাক্ষর একদিন সম্পত্তির দলিলপত্রের চেয়েও বেশি মূল্যবান প্রমাণিত হয়। প্রভাতের সূর্য নিমবৃক্ষের ডালপালার ফাঁক দিয়ে ছেঁকে ঘরের মেঝেতে পড়ছিল। বাবলু ব্যাগ কাঁধে, চক্ষুতে উজ্জ্বলতা নিয়ে বিদ্যালয়ে যাবার জন্য প্রস্তুত ছিল। রামপ্রসাদ বাবু তার ললাটে হাত বুলিয়ে বললেন, যা বাবা, পড়াশোনা করে বড় মানুষ হবি, আর কারোর মন কখনো ভাঙবি না। বাবলু হাসতে হাসতে বলল, আর আপনিও বাবা, এবার সিনেমার বড় বড় ভূমিকা করবেন। দুজনের হাসিতে এক না বলা আশা মিশেছিল। এরই মধ্যে বাজার দিয়ে যাবার সময় সামনে থেকে দুটি পরিচিত মুখ দেখা গেল, সুরাজ আর রাহুল, সঙ্গে তাদের স্ত্রীরা।
প্রথমে তারা একে অপরকে দেখে থতমত খেল, তারপর যেন অতীতের সমস্ত বোঝা বাতাসে জমে গেল। সুরাজ নিম্নস্বরে বলল, বাবা, আপনি এখানে? রামপ্রসাদবাবু চক্ষু তুলে তাকালেন। সেই চক্ষুতে এখন অভিযোগ নয়, কেবল স্থিরতা ছিল। হ্যাঁ, এখানেই, আর খুব ভালো আছি। রাহুল স্তব্ধ হয়ে গেল। বাবা, আমাদের ক্ষমা করে দিন, আমাদের খুব বড় ভুল হয়েছে। বাবলু মাঝখানে এসে বাবার হাত ধরল। ক্ষমা তো করে দেব, কিন্তু এখন ইনি আমাদের। তার নিষ্পাপ কণ্ঠে এত দৃঢ় ভালোবাসা ছিল যে বড় বড় শব্দ ছোট মনে হতে লাগল। সুরাজ গলা পরিষ্কার করল, আমরা চাই যে আপনি আবার বাসস্থানে চলুন। রামপ্রসাদবাবু হালকা হাসির সঙ্গে বললেন, বাসস্থান বাবা, বাসস্থান দেওয়ালার ছাদ দিয়ে তৈরি হয় না, সেখানে হৃদয় থাকলে তবেই ঘর হয়। আর আমার ঘর তো এখন এই ছোট ঘর, আর এই বালক যে আমাকে ক্ষুধায় রুটি দিয়েছে, ঠান্ডায় চাদর দিয়েছে, আর অপমানের সম্মান। সুরাজের চক্ষু জলে ভরে এলো, কিন্তু রামপ্রসাদ বাবুর কণ্ঠে কোনো তিক্ততা ছিল না। যাও, খুশি থাকো, আর শেখো যে সম্পর্ক ধন সম্পত্তি দিয়ে নয়, স্নেহ দিয়ে টিকে থাকে। সেই সন্ধ্যায় রামপ্রসাদ আর বাবলু খাবারের দোকানের সামনে বসেছিলেন। বিজয় পাল, পুরোহিত, খাবারের দোকানওয়ালা সবাই মিলে তাদের ঘিরে ধরল। হাসি, কাহিনী, চায়ের ভাড়া, টাটকা পকোড়ার সুভাষে যেন জীবন তার অসম্পূর্ণ পংক্তিগুলো সম্পূর্ণ করে দিল। বাবলু ধীরে ধীরে বাবাকে বলল, দেখেছেন, আমি বলেছিলাম না আমি আপনাকে বড় করব? রামপ্রসাদবাবু তার পিঠ চাপড়ালেন, আর তুই আমাকে আবার বাঁচিয়ে দিলি বাবা। কাহিনী এখানে শেষ হয়। কিন্তু বন্ধুরা, এবার প্রশ্ন আপনাদের কাছে, যদি আপনি রামপ্রসাদ বাবুর স্থলে থাকতেন, তাহলে কি আপনি আপনার পুরাতন সম্পর্কগুলোকে ক্ষমা করতে পারতেন, নাকি সেই নতুন দুনিয়াকে আপন করে নিতেন যা আপনাকে সম্মান আর স্নেহ দিয়েছে? কমেন্টে জানান যে এই কাহিনী থেকে আপনারা কি শিক্ষা পেলেন এবং যদি আপনারা তার স্থলে থাকতেন তাহলে কি করতেন। কিছু কাহিনী শোনানোর জন্য নয়, অনুভব করানোর জন্য হয়। যদি এই অনুভূতিতে আপনার হৃদয় কেঁপে ওঠে, তাহলে এই ভিডিওটি একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই যাত্রায় আমাদের সঙ্গী হন।